আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট করে সবসময় আমাদের পাশেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তারই ধারাবাহিকতায় আজও আপনাদের সামনে হাজির হয়েছি এলোমেলো খড়কাটা বাঁকা জাতি মেশিন নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, এটা আমাদের দেশি পণ্য না, এটা সম্পূর্ণ Indian product, made in Indian. এটা ইন্ডিয়ান পূজারি বেলেটের তৈরি বাঁকা জাতি মেশিন। এটি সম্পূর্ণ ডবল ইস্পাত লোহার তৈরি। আর এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো আপনাকে কখনো এই মেশিন ধার দিতে হবে না, আপনাকে কখনো এই মেশিন ধার দিতে হবে না, বরং আপনি যত বেশি ঘাস কাটবেন তত আপনার এই মেশিনের ধার বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এটি ডবল ইস্পাত লোহার হওয়ার কারণে যত বেশি কাটা হয় তত এর ধার বৃদ্ধি পায়, ধার বাড়ে, কমে না। তাই যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা বাসায় বসে অর্ডার কনফার্ম করবেন, ঠিকানা দেবেন, আপনাদের ঠিকানা অনুপাতে আপনাদের বাসায় পৌঁছে যাবে এই মেশিন ইনশাআল্লাহ। আর যারা বিভিন্ন মেশিনের ব্যবসার সাথে জড়িত আপনারা পাইকারি দরে এই মেশিনগুলো আমাদের থেকে ক্রয় করে আপনারা আপনাদের ব্যবসার আইটেম বাড়াতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আবারও একবার অনুরোধ জানাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই বাঁকা জাতি মেশিন সহ প্রায় 200-র উপরে কৃষি পণ্য নিয়ে সারা বাংলাদেশে কাজ করি। আমাদের প্রতিষ্ঠানের নাম দর্শনা ইঞ্জিনিয়ারিং। অনলাইন ভিত্তিক আমাদের এই প্রতিষ্ঠানে অনেক সুনাম রয়েছে, আপনারা যাচাই করতে পারেন। আমরা প্রায় 200-র উপরে কৃষি পণ্য সারা বাংলাদেশে অনলাইনে মাল ডেলিভারি দিই। আপনারা খোঁজ খবর নিয়ে আপনারা আমাদের থেকে আমাদের পণ্য ক্রয় করতে পারেন। আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো আমাদের পণ্যগুলো শতভাগ নিরাপদ। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।